বর্তমানে রাজ্যের প্রতিটি বিদ্যালয়ে Unified District Information System for Education অর্থাৎ UDISE পোর্টালে তথ্য পূরণের কাজ চলছে। তবে এই বছরের তথ্য আপডেটের প্রক্রিয়ায় একটি নতুন সংযোজন শিক্ষক শিক্ষিকাদের মধ্যে ব্যাপক উদ্বেগ এবং বিভ্রান্তি সৃষ্টি করেছে। টিচিং এবং নন টিচিং স্টাফদের প্রোফাইল এডিট করার অংশে এমনকি হেডমাস্টার বা হেড টিচারের ক্ষেত্রেও একটি নতুন বাধ্যতামূলক ফিল্ড যোগ করা হয়েছে এবং যা নিয়ে প্রশ্ন উঠেছে বিভিন্ন মহলে। তো আমি একটি বিদ্যালয়ের UDISE লগ ইনের পোর্টালে রয়েছি, আমি সরাসরি বিষয়টি দেখানোর চেষ্টা করব এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। UDISE পোর্টালে শিক্ষক শিক্ষিকাদের ব্যক্তিগত তথ্য আপডেট করার সময় three point three point thirty নম্বর আইটেমে একটি নতুন প্রশ্ন যোগ করা হয়েছে, যেখানে জানতে চাওয়া হয়েছে whether teacher is C TET oblique S TET qualified, অর্থাৎ শিক্ষক কি সেন্ট্রালি বা স্টেটের কোনো টেট পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, এবং এই ফিল্ডটি ম্যান্ডেটরি অর্থাৎ বাধ্যতামূলক করা হয়েছে, যার অর্থ প্রত্যেক শিক্ষক শিক্ষিকার জন্য এই তথ্যটি পূরণ করতেই হবে। এখানে ড্রপডাউনে দুটি বিকল্প রয়েছে, ইয়েস অথবা না। তো আমি সরাসরি বিষয়টি দেখাচ্ছি। ইয়েস লিখলে কোন ইয়ারে অর্থাৎ year of qualification of TET এটা জানতে চাওয়া হয়েছে, অর্থাৎ কোন সালে টেট উত্তীর্ণ হয়েছে, আর নো করলে অন্য কোনো তথ্য দেওয়ার প্রয়োজন হচ্ছে না। তো আমরা সরাসরি পোর্টালে রয়েছি, চলে যাচ্ছি যে কোনো একজন টিচারের প্রোফাইলে। তো এখানে স্কুল ম্যানেজমেন্ট UDISE Plus, তো এই বিদ্যালয়ের UDISE লগ ইন এখানে খুলে গেছে। কোন কোন অংশগুলি এখনো পেন্ডিং রয়েছে, কোনগুলি ফিল আপ করা হয়েছে এবং হয়নি, সেই অংশগুলো এখানে রয়েছে। একদম নিচে আমরা চলে আসছি তিন নম্বরে, section three teaching and non teaching staff plus. আমি একদম নিচে চলে আসছি। তো থ্রি পয়েন্ট থ্রি অংশে রয়েছে teachers and instructor details by, এখানে রয়েছে ইনক্লুডিং হেডমাস্টার অর হেডমিস্ট্রেস। তো এখানে যে কোনো একজন টিচারের আমরা এডিট অংশে গিয়ে দেখে নেব three point three point thirty অপশনটিতে কী রয়েছে। এমনকি হেডমাস্টারের ক্ষেত্রেও কিন্তু এই অপশনটি সংযুক্ত করা হয়েছে। তো সরাসরি আমরা এই প্রোফাইলে অর্থাৎ এই বিদ্যালয়ের ইউডাইসের একজন হেডমাস্টার মশাইয়ের প্রোফাইলে আমরা এন্ট্রি করছি। তো হেড টিচার রেগুলার, এখানে এডিট অংশে গেলাম, এখানে জেনারেল প্রোফাইলের পার্টিকুলার্সগুলো রয়েছে, নিচে অ্যাপয়েন্টমেন্ট অ্যান্ড টিচিং প্রোফাইল তার পার্টিকুলার্স ডিটেলসগুলো এখানে রয়েছে, টিচিং অ্যান্ড আদার ডিটেলস এই অংশগুলো এখানে রয়েছে। এই অংশের নিচে যদি আমরা এখানে যাই দেখে নেব সরাসরি three point three point thirty এই এই পয়েন্টে কী রয়েছে, whether teacher is C TET or S TET qualified, এবং এখানে আমরা লাল কালিতে অ্যাস্ট্রিক দেওয়া আছে, অর্থাৎ এই ফিল্ডটি বাধ্যতামূলক বা ম্যান্ডেটরি সমস্ত শিক্ষক শিক্ষিকা। এমনকি আমরা সরাসরি দেখতে পাচ্ছি এই বিদ্যালয়ের যে লগ ইনে UDISE লগ ইনে ঢুকেছি, এই বিদ্যালয়ের হেডমাস্টার বা হেডমিস্ট্রেস যিনি রয়েছেন ওনার প্রোফাইলেও কিন্তু এটা অ্যাস্ট্রিক লাল কালিতে ম্যান্ডেটরি সংযুক্ত করা হয়েছে। এখানে নো করা আছে, নো করলে অন্য কোনো তথ্য দিতে হচ্ছে না, এটা আমরা ইয়েস করি।
ইয়েস। তাহলে three point three point thirty A আর একটা অংশ খুলে গেছে, যেহেতু ইয়েস করা হয়েছে বলা হচ্ছে ইয়ার অফ কোয়ালিফিকেশান, অর্থাৎ এই সি টেট বা এস টেট কোয়ালিফাইড ইয়েস করা হয়েছে, উনি পাস করেছেন, তাহলে কোন সালে পাস করেছে সেই সালটি এখানে দিতে বলা হচ্ছে, এখানে তখন সেই সালটি দিয়ে দিতে হবে, আর নো করলে এই সালটি উঠে যাবে, নো। এই নতুন নিয়মটি নিয়েই তৈরি হয়েছে মূল সমস্যা। তথ্যটি সমস্ত শিক্ষক শিক্ষিকার জন্য চাওয়া হচ্ছে তাদের চাকরিতে যোগদানের তারিখের নির্বিশেষে, অথচ National Council for Teachers Education অর্থাৎ এনসিটিই এর নিয়ম অনুযায়ী শিক্ষক নিয়োগের ক্ষেত্রে টেট বাধ্যতামূলক করা হয় তেইশে আগস্ট দু হাজার দশ সালের বিজ্ঞপ্তির পর থেকে। এর আগে যারা চাকরিতে যোগদান করেছেন তাদের ক্ষেত্রে টেট পাশের কোনো প্রশ্নই ওঠে না। বিশেষজ্ঞদের মতে UDISE পোর্টালে যেহেতু শিক্ষকদের যোগদানের তারিখ অর্থাৎ ডেট অফ জয়নিং সহ সমস্ত তথ্যই রয়েছে, তাই এই নতুন ফিল্ডটি যুক্ত করার পদ্ধতিতে একটি বড় অসঙ্গতি লক্ষ্য করা যাচ্ছে। যুক্তি অনুযায়ী যে সমস্ত শিক্ষক শিক্ষিকার নিয়োগ বিজ্ঞপ্তি তেইশে আগস্ট দু হাজার দশের পরে প্রকাশিত হয়েছে, শুধুমাত্র তাদের ক্ষেত্রেই টেট যোগ্যতা সংক্রান্ত প্রশ্নটি আসা উচিত ছিল। কিন্তু বর্তমান ব্যবস্থায় উনিশশো আশি, উনিশশো নব্বই বা দু হাজার সালে যোগদানকারী শিক্ষকদেরও এই প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে, যা একেবারেই অবাস্তব এবং বিভ্রান্তিকর। এই পরিস্থিতিতে দু হাজার দশ সালের আগে নিযুক্ত হওয়া শিক্ষকদের বাধ্য হয়ে নো বিকল্পটি বেছে নিতে হচ্ছে, কিন্তু এটি তাদের যোগ্যতা নিয়ে কোনো ভুল বার্তা দেবে কিনা সেই আশঙ্কাও তৈরি হচ্ছে। এই তথ্য সংগ্রহের পদ্ধতিতে একটি সংশোধন প্রয়োজন বলে মনে করা হচ্ছে। ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।